আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা মোবাইল দিয়ে ইনকাম করতে চান, ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো ইনকাম করতে হলে প্রথমে আপনাদের একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এটা আমি দেখাচ্ছি, আপনারা স্ক্রিন খেয়াল করুন। আমার ডান পাশে একটা স্ক্রিন থাকবে, এখানে আপনারা খেয়াল করবেন। তো ঠিক আছে, আমি প্রথম আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যেয়ে টেলিগ্রাম লিখে সার্চ করবেন। টেলিগ্রাম সার্চ করলে আপনার টেলিগ্রাম পেয়ে যাবেন। এরপর আপনারা টেলিগ্রামে ঢুকে আপনার নিজের নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর আমি নিচে ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব। লিঙ্কটার নাম হচ্ছে আপনার হ্যামস্টার। হ্যামস্টারে আপনারা আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এখানে এ করবেন, এই চাপ দিলে আপনাদের এখানে নিজে নিজে লগ ইন হয়ে যাবে। তো আপনারা এটা প্রথম লগ ইন করবেন। এরপর আমার গ্রুপে, আমার চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে থাকবেন, আপনারা নিয়মিত আপডেট পাবেন। আর যারা যারা আরও অনেক সাইট এভাবে আরও অনেক সাইট আছে এগুলোর মধ্যে কাজ করতে চান, তারাও এখানে থাক। এখন আমি দেখাবো কিভাবে সাইট থেকে ইনকাম করতে হয়। এটা হচ্ছে আপনাদের প্রতিদিন এটা টাকা দিবে না, এটা আপনাদেরকে কিছু নির্দিষ্ট পরিমাণ কয়েন দিবে। দেখুন আমি হ্যামস্টারে আমি ঢুকতেছি, আপনার স্ক্রিন খেয়াল করুন আমার ডান পাশে। এ দেখুন একটা স্ক্রিন শেয়ার করুন, স্ক্রিনে আপনার খেয়াল করুন, আমি হ্যামস্টারে ঢুকলাম। এটা হচ্ছে টেলিগ্রাম একটা বট। এখানে আপনারা প্রতিদিন আপনারা কয়েন উপার্জন করবেন। এই যে আমি অনেকগুলো কয়েন পেয়ে গেলাম। এরপর এখানে ডেলি ক্যাপচার আছে, ডেলি রেওয়ার্ড আছে। আপনার ডেলি রেওয়ার্ড থেকে আপনার ডেলি যে এটার মধ্যে আপনারা চাপ দিলে আপনার আর হয়ে যাবে, বেশি সময় থাক কাটাতে হবে না এখানে। এরপর আপনারা প্রতিদিন এখানে এভাবে চাপে চাপে দশ কয়েন করে পাইবেন, সারাদিন চাপলে সারাদিনই কয়েন পাইবেন। আর এটা পারবো আপনারা ডেইলি ক্যাপচারের মধ্যে গিয়ে আপনারা ক্যাপচারটা আমার গ্রুপে দেওয়া থাকবো, এই ক্যাপচারটা আপনারা এখানে মিলাইবেন। আর আরেকটা জিনিস, পার আওয়ার, পার আওয়ার এই যে উপরে দেখতেছেন পার আওয়ার একটা আইকন দেখা যাইতেছে, এই পার আওয়ারটা আপনারা বাড়াইতে হইব। পার আওয়ার কীভাবে বাড়াইবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে অনেকগুলো এ আছে, বক্স আছে, এই যে এখানে আছে, আবার এখানে আছে, অনেকগুলো আছে। প্রতিদিন আপনারা এইগুলোকেই আপনারা এইভাবে দেয়া এইভাবে আপনারা কয়েন উপার্জন করবেন। আপনারা যত বেশি কয়েন উপার্জন করতে পারবেন তত বেশি আপনাদের এখানে আপনারা পার আওয়ার বাড়বে, পার আওয়ার সংগ্রহ করতে পারবেন। তাই সবাই এভাবে সংগ্রহ করতে থাকুন। আমি এগুলা কয়েন আমার কাছে বিক্রি করতে পারবেন, আমি নিব, আপনাদেরকে টাকা দিয়ে আমি কয়েনগুলো নিব। যে যত বেশি কয়েন উপার্জন করতে পারবেন তার তত বেশি লাভ হবে।
এছাড়াও যদি কেউ এটি না বুঝেন তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, ঠিক আছে। তো সবাই কাজ করুন, বেশি বেশি ইনকাম করুন, অনলাইন ইনকাম করুন। আসসালাম।